অতিবাহিত করছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস থেকেই মূলত মাহে রমাদানের প্রস্তুতি নেওয়া তিনি শুরু করতেন এবং সাহাবায়ে কেরামদেরকেও সেইভাবে প্রস্তুতি নেওয়ার জন্য তিনি নির্দেশনা দিতেন, উৎসাহিত করতেন। আমরা যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সাহাবায়ে কেরামের অনুসারী, এই জন্য আমাদেরকেও প্রতিটি ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের অনুসরণ করা আমাদের জীবনে সফলতা অর্জনের একটি অন্যতম মাধ্যম। সেজন্য আমরাও এই মাহে রমাজানের জন্য আমাদের দায়িত্ব এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করা, আল্লাহর দরবারে বেশি বেশি এই মাহে রমাদানকে কেন্দ্র করে আমাদের হায়াত যাতে আল্লাহ তাআলা মাহে রমাদান পর্যন্ত বৃদ্ধি করে দেন, সুস্থ এবং স্বাভাবিকভাবে মাহে রমাদানের যে ইবাদতগুলো সেইগুলো যাতে আমরা করতে পারি, সেই জন্য আল্লাহর দরবারে আমাদেরকে প্রতিনিয়ত দোয়া করা, এটা মুসলিম উম্মার একজন ক্ষুদ্রতম সদস্য হিসাবে আমাদের জন্য দায়িত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রসিদ্ধ এবং প্রচলিত একটি হাদিস বিভিন্ন জায়গায় পাওয়া যায়, যেখানে বর্ণিত হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের শুরুতেই আল্লাহর দরবারে তিনি দোয়া করতেন। তিনি সাহাবা কেরামদেরকে নিয়ে এবং ব্যক্তিগতভাবে তিনি দোয়া করতেন, সাহাবা কেরামদেরকে শিক্ষা দিতেন দোয়া করার জন্য, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ফি রমাদান। যা আল্লাহ রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করে বলতেন, হে আল্লাহ, আপনি আমাদের রজব এবং শাবানকে আমাদের হায়াতের জন্য, আমাদের আমলের জন্য বরকতে পরিপূর্ণ করে দেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে আপনি প্রসারিত করে দেন, আমাদের হায়াতকে আপনি বৃদ্ধি করে দেন, যাতে করে এই রমজান মাসের যে ফজিলত, রমজান মাসে যে অল্প ইবাদতের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য ব্যাপক পরিমাণ প্রতিদানের ঘোষণা দেওয়া হয়েছে, বিপুল পরিমাণ প্রতিদানের ঘোষণা দেওয়া হয়েছে, যাতে করে আমরা সেই বরকত হাসিল করতে পারি। এজন্য স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবার কি করতেন? দোয়া করতেন। এই জন্য আমাদেরও দায়িত্ব রমাদানের বরকত হাসিল করার জন্য। রমজানের কি বরকত হাসিল করা আমাদের দরকার আছে না নাই? কি বলেন? রমজানের এই বরকত হাসিল করার জন্য আমরা জীবনে গত রমজান থেকে নিয়ে এই পর্যন্ত প্রায় একটি বছর আমরা অতিবাহিত করেছি। আমরা যদি আর অল্প কিছুদিন হায়াত আমাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দেন, যদি আমাদের কারোর হায়াত এই রমজানের আগেই শেষ হয়ে থাকে, আল্লাহ যদি আমাদের দোয়ার বদলতে আমাদের হায়াত যদি আরেকটু বাড়িয়ে দিয়ে এই রমজানের বরকতটা হাসিল করার সুযোগ তৈরি করে দেন, তাহলে পরকালীন জীবনের জন্য আমাদের যে সামানের প্রয়োজন, আমাদের যে পাথেয়র প্রয়োজন, এই রমজান মাসে অল্প সময়ের মধ্যে কি আমরা ব্যাপক পরিমাণ পাথেয় সংগ্রহ করার সুযোগ পাবো না? এই জন্য আমাদেরকে এই রমজান মাস পর্যন্ত হায়াত বৃদ্ধি হলে আমাদের পরকালীন জীবনের জন্য আমাদের অনেক সহজ হবে এবং আমাদের এই অল্প আমলের বিনিময়ে আমাদের পরকালীন জীবনের জন্য যে আমাদের সামানের প্রয়োজন, অনেক বেশি সামান এই অল্প সময়ের মধ্যে আমরা অর্জন করতে পারবো। এই জন্য আমাদেরকে বেশি বেশি এই দোয়াটা আরবিতে পারলে আমরা আরবিতে করব, আরবিতে যদি আমরা না পারি বাংলায় আমরা আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি করব, আল্লাহ তাআলা যাতে আমাদের রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বাড়িয়ে দেন এবং এই রজব এবং শাবান মাসে যাতে আমরা সকল প্রকারের অসুস্থতা, বিপদ আপদ, মুসিবত থেকে মুক্ত হয়ে আমরা বেশি বেশি কি করতে পারি, আল্লাহর দরবারে বেশি বেশি ইবাদত আমরা করতে পারি। নফল ইবাদত, ফরজ ইবাদতের পাশাপাশি আমরা যাতে বেশি বেশি নফল ইবাদত করতে পারি, এর জন্য আমাদেরকে বেশি বেশি দোয়া করতে হবে। শুধুমাত্র এই রমজানের প্রস্তুতিকে কেন্দ্র করেই নয়, এছাড়াও মহাগ্রন্থ আল